আলোচিত বিশ্বজিৎ দাস হত্যা মামলার রায়ে আট ছাত্রলীগ কর্মীর মৃত্যুদণ্ড ও তেরো জনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। দ্রুত বিচার ট্রাইব্যুনাল চারের বিচারক A B M Nizamul Haque এ রায় ঘোষণা করেন। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় নিহত বিশ্বজিতের ভাই উত্তম কুমার দাস রায় সন্তোষ প্রকাশ করে পলাতকদের গ্রেফতারের দাবি জানান। রোকনুজ্জামানের রিপোর্ট।
গত বছরের নয় ডিসেম্বর বিরোধী দলের অবরোধ কর্মসূচির মধ্যে রাজধানীর বাহাদুর শাহ পার্কের সামনে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয় দর্জি দোকানি বিশ্বজিৎ দাসকে। ঘটনার দিন রাতেই অজ্ঞাতনামা পঁচিশ জনকে আসামি করে সূত্রাপুর থানায় মামলা করে পুলিশ। মার্চে ঘটনার সাথে জড়িত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একুশ ছাত্রলীগ কর্মীকে অভিযুক্ত করে অভিযোগপত্র দেয়া হয়। এর মধ্যে গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন আটজন। এদের মধ্যে চারজন বিশ্বজিৎকে হত্যার দায় স্বীকার করে আদালতে জবানবন্দিও দিয়েছে। বিশ্বজিৎ হত্যাকাণ্ডের এক বছর দশ দিন পর আট জনের মৃত্যুদণ্ড ও তেরো জনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে রায় ঘোষণা করেন বিচারক A B M Nizamul Haque.
দুই ধরনের ই আছে, যারা সরাসরি প্রত্যক্ষভাবে যাদেরকে আদালত দেখছেন তাদেরকে মৃত্যুদণ্ড দিয়েছেন এবং যারা সহায়তা করছে তাদেরকে যাবজ্জীবন দিয়েছেন।
মৃত্যুদণ্ড প্রাপ্তরা হচ্ছেন ছাত্রলীগ কর্মী রফিকুল ইসলাম শাকিল, মাহফুজুর রহমান নাহিদ, এমদাদুল হক এমদাদ, জি এম রাশেদুজ্জামান শাওন, কায়ুম মিয়া টিপু, সাইফুল ইসলাম, রাজন তালুকদার ও মীর নূরে আলম লিমন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের মধ্যে নেত্রকোনার ছেলে রাজন তালুকদার ও রংপুরের ছেলে মীর নূরে আলম ওরফে লিমন পলাতক রয়েছে। একুশ আসামির মধ্যে বাকি তেরো জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। নিহত বিশ্বজিতের ভাই উত্তম কুমার দাস তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় রায়ে সন্তোষ প্রকাশ করে অবিলম্বে তা কার্যকরের দাবি জানান।
আদালত যা রায়টা দিচ্ছে এটা দ্রুত কার্যকর করা হোক, আর এই রায়টা যাতে উচ্চ আদালতে বহাল থাকে।
তবে আসামি পক্ষের আইনজীবীদের দাবি, তারা ন্যায় বিচার পাননি।
এই ঘটনার সময় তাদের কোনো ভূমিকা ছিল, কমিশন অফ অফেন্সের সময় তারা কোনো অ্যাকশনে ছিল বা মারপিট করছে, এই বক্তব্য কোনো আসে নাই।
ন্যায় বিচার পাই নাই আমরা, আমরা উচ্চতর আদালতে আপিল করব।
রায় ঘোষণার পর কারাগারে নিয়ে যাওয়ার পথে মৃত্যুদণ্ডপ্রাপ্তরাও রায়ের প্রতিবাদ জানান। রোকনুজ্জামান, বাংলাভিশন, ঢাকা।
চাঞ্চল্যকর বিশ্বজিৎ হত্যা মামলায় আট জনের ফাঁসি ও তেরো জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। একই সঙ্গে এদের প্রত্যেককে বিশ হাজার টাকা করে জরিমানা করা হয়েছে। ঢাকা দ্রুত বিচার ট্রাইব্যুনাল চারের বিচারক এ বি এম নিজামুল হকের আদালত এই রায় ঘোষণা করেন। দণ্ডপ্রাপ্তদের মধ্যে তেরো জন পলাতক রয়েছে। গত বছরের নয় ডিসেম্বর বিরোধী দলের অবরোধ কর্মসূচি চলাকালে বাহাদুর শাহ পার্কের কাছে পথচারী বিশ্বজিৎ দাসকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের কর্মীরা। এই হত্যা মামলায় চলতি বছরের পাঁচই ফেব্রুয়ারি জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের একুশ কর্মীর বিরুদ্ধে অভিযোগপত্র দেয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। ছাব্বিশ মে ছাব্বিশে মে আসামিদের বিরুদ্ধে দণ্ডবিধির তিনশো দুই ও চৌত্রিশ ধারায় অভিযোগ গঠন করা হয়।